করতে হয় সেভাবে সেভাবে তিনি আমাকে রক্ষা করতেছে। তো আপনাদের বুলিং এর কারণে একটা সময় মানুষের শুনতে শুনতে একটা মানুষের মনে অনেক আঘাত আসে, একটা মানুষের মনে নেগেটিভ আসে। আমি জানি লিজা আপুর মনে কখনো আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না, কখনো আমাকে নিয়ে এটা ভাববে না যে মামুনের জন্য আমি বুলিং এর শিকার হচ্ছি, এটা কখনো বলবে না, আমি জানি। তারপর আমি বলছি আপু সরি, আপনি রাগ করবেন না। আর যারা বুলিং করা করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে আপনারা বুলিং করেন না এসব নিয়ে। উনি আমার একটা আপু, আপু আপুর মতো নাই, উনি আমার আপু, ঠিক আছে? আমি ওনার ছোট ভাই, উনি আমাকে আগলে রেখেছেন ছোট ভাইয়ের মতন, এন্ড আগলে রাখবে। ওনারা ওনাদের মতন মানুষ আমার লাইফে থাকলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি অবশ্যই আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আহ লিজা আপুর জন্য, কারণ লিজা আপু আমার জন্য অনেক করেছে, অনেক, যার বহিঃপ্রকাশ আমি করতে পারবো না মুখে বলে শেষ করতে পারবো না। উনি আমার অ্যাজ একটা ছোট ভাই হিসাবে নিজের ভাই মনে করে আপন ভাইয়ের জন্য যেভাবে কষ্ট করতে হয় সেভাবে কষ্ট করে আমাকে উনি আহ যতটুকু করার জন্য করা দরকার করেছেন। এন্ড আমি অনেক কৃতজ্ঞ লিজা আপুর কাছে, সব সময় সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপুর জন্য সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে আমার অন্তরস্থল থেকে। আর আপুর কাছে আমি দোয়াই চাই সবসময়।
লিজার কাছে অনেক, লিজাকে অনেক ধন্যবাদ দিই। লিজা ওর ছোট ভাইয়ের জন্য যা করছে ভালোই করছে, খুব খুশি হয়েছি। কিন্তু লিজা ওই যে আমার ফোন ধরে নাই কেন, তখন তো কাজে কাজ করে কমপ্লিট করতে পারিনি, এই কারণে আমি ফোন দিলে ফোন দিতেছি, লিজা ধরে নাই,
কমপ্লিট করতে পারে নাই, তারপর তুমি কান্নাকাটি করো, উনি কি বলবে, কি উত্তর দিবে।
কান্নাকাটি করি, কি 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 কইব, আনছি কি ভালো কথা কমো, কি যদি সুখবর হয় আনছি বললে আনছি যেমন খুশি হইব, আমি যখন কিছু করতে পারতাছি না, আনছি কিভাবে ফোনটা দিব, এই এই কারণে ফোনটা দেয়নি।
হ্যাঁ।
যখন দেখছে সুখবর।